আমার জন্মদিনের পায়েস হচ্ছে,
ওর পায়েস হয়ে গেছে,
পায়েস হয়ে গেছে, কাজু কিশমিশ দিয়েছে আমার মেয়ে, মিল্ক মেড করছে, মিল্কমেড দেওয়া হয়ে গেছে।
মিল্কমেড দেওয়া হয়ে গেছে।
এই দিয়ে হচ্ছে আমার মা এটা এই যে পায়েস করছে।
ওখানটা দেখো, ওপাশে দেখো।
আচ্ছা দেখাচ্ছি। আর তার আগে দেখিনি, এবেলা শুধু মাছের ঝোল ভাত হবে, অন্য কোনো ঝামেলা নেই, এক তরকারি ভাত। আর এটা পায়েস আমার মেয়ের অলরেডি করা হয়ে গেছে।
তোমার মাছের ঝোলের পেঁয়াজ আমি পরে কেটে দিচ্ছি, এটা আমার বিরিয়ানির পেঁয়াজ।
না ঝোল এমনি পাঁচ ফোড়ন আদা জিরে বাটা দিয়ে করবো, পেঁয়াজ দেবো না, একদম আঝালা করবো।
ও আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এটা তোমাদের জনিদের চিকেন, এটা হচ্ছে বিরিয়ানির মাংস ম্যারিনেট করা।
চলো।
বেসিনের এদিকে অবস্থা খুব খারাপ, এদিকে তাকিয়ে লাভ নেই, কারণ আমি এগুলো মাজবো পরে। বিরিয়ানির আলু আমার মেয়ে কেটে ধুয়ে রেখেছে, বিরিয়ানির চিকেন।
হ্যাঁ, পুরোটা একসঙ্গে মাখাবো। এখনো মশলাগুলো দিয়ে রেখেছি, কারণ এই যে বিরিয়ানির গোটা মশলা এবার গ্রাইন্ড করে মশলা মানে পাউডার বানিয়ে ওতে অ্যাড করে তারপরে একসঙ্গে মাখাবো।
আচ্ছা ওই জন্য এখানে কিছু দিয়ে রেখেছিস তাই তো, টক দই।
হ্যাঁ, কারণ মাংসটা আবার হাতে এখানে পায়েস করছে, তাই পায়েসটা এক্ষুনি নামাবো।
হুম
হয়ে গেছে পায়েস, এটা একেবারে করে দেবো। আর এখানটা ফিশ ফিঙ্গার আছে, আর ওপাশে দেখো ওটা হচ্ছে ব্রেড ক্রাম্বের যে ফিলে ফিশ ফ্রাই এর কাটটা, ওটা সকালবেলা উঠে বের করে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে, এখন নর্মাল হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ওই যে ফিলে যেগুলো বড় ফ্রাই এর যেগুলো, হ্যাঁ এই দুটো কন্টেনারে রয়েছে। হুম
এবার ওতে আমি গোলমরিচ নুন দিয়ে মানে ওইটাও ম্যারিনেট করবো, চিকেনটা ম্যারিনেট করবো।
আচ্ছা, আর এইটাতে হচ্ছে ব্রাউনি বসানো আছে আমার ওটিজিতে। ব্রাউনিটা দেখতে হবে গিয়ে এবারে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে
ও আমার মেয়ে ব্রাউনি এতে করেছিল, তো জায়গাটা অপরিষ্কার হয়ে আছে, আমি ধোবো। মোটামুটি কিছু এগিয়ে আছে, যেমন ওদিকে দেখালাম পায়েসটা আমাদের হচ্ছে, আমার জন্মদিনের পায়েস করছে আমার মা, এই যে, ঠিক আছে।
পায়েস। হ্যাঁ,
আর হচ্ছে এটা বিরিয়ানির প্রিপারেশন, আর এটা হচ্ছে মাছের যেটা ফিশ ফিঙ্গার হবে, আর ওটা ফিশ ফ্রাই এর জন্য। আর ওদিকে ব্রাউনি বসে গেছে। এই আর আর কি হবে, আর কিছু না তো।
চিকেন চিকেন তারপরে চিকেন চিকেনটা বাবা আনতে গেছে।
ও চিকেন চাপ হবে, চিকেন চাপের, হ্যাঁ চিকেনটা ওর বাবা হচ্ছে আনতে গেছে, আমার কর্তা আনতে গেছে। এই হচ্ছে আমার মেনু। অ্যাকচুয়ালি আমরা খেতে সবাই খুব ভালোবাসি, আর বিরিয়ানি হচ্ছে আমাদের মানে ফেভারিট, তাই তো। আর আমার মেয়ে সবারই হ্যাঁ ইমোশন।
হ্যাঁ, আর কলকাতা বিরিয়ানি হচ্ছে আমাদের সবাই ইমোশন।
আর আমার মেয়ে বানায় অপূর্ব বিরিয়ানি বানায়। আমি অনেকেই যারা আমার চেনা পরিচিত কাছের তারা প্রত্যেকেই জানে, আমি বলেছি ভিডিওতেও বলেছি অনেকবার যে রান্না করতে ভালোবাসে, মাত্রাতিরিক্ত ভালোবাসে। মানে আমি উঠেছি ওর পরে আজকের, ও উঠেছে আমার আগে, তাই তো।
হ্যাঁ, কারণ ব্রাউনি আর পায়েসটা আমি বলেছিলাম আগে থেকে বানিয়ে রাখবো। এবার দুপুরবেলা ম্যারিনেট করে রেখেছি, বিকেলের মধ্যে আমি রান্না নামাবো, কারণ সন্ধ্যেবেলা আমি এনজয় করতে পারবো, মানে সন্ধ্যেবেলা আমাকে রান্না করতে হবে।
হুম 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 ও এনজয় করতে পারবে, ও একটু রেডি হবে, ঠিক আছে, ওই জন্য ও করবে না। আর এদিকে আমাদের জনিদের ভাতটা হয়ে গেছে, এই যে চিকেনটা জনিদের রয়েছে, আর একটা ভাত হতে হবে। এই হ্যাঁ, সময় নেই, ওই জন্যে সেই না হবে না।
আইসক্রিমও বাড়িতেই বানাবো ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম এখন আর আমার কাছে সময় নেই। ব্রাউনি বানিয়ে পায়েস বানিয়ে আমি করে উঠতে পারিনি এখন অব্দি।
ও ভেবেছিল কি করবি, ব্রাউনি আইসক্রিম করবি, যেটা
হ্যাঁ, তাই ভাইকে বলেছি বিকেলবেলা বেরিয়ে একটা ভ্যানিলা আইসক্রিমের টাব নিয়ে আসবি।
হ্যাঁ নিয়ে ওর উপরে ব্রাউনির ওপরে দেওয়া হবে।
হ্যাঁ, আমার ব্রাউনি উইথ আইসক্রিম খুব ভালো লাগে।
হ্যাঁ, কিন্তু ও ও মানে নিজেই করবে বলে এ করেছিল, ঠিক করেছিল যে আইসক্রিমটা বাড়িতে বানাবে, আবার চাটনি হবে।
হ্যাঁ, ও আমাকে চাটনি বানাতে আমি ভুলে গেছি, চাটনিটা করবো, চাটনির কাটা।
আচ্ছা, একে একে হবে, একটা করে আইটেম নামবে, দেখাবো।
কি গরম বাবা আজকে।
এটা ছিম্বা ছুটে আসছে, ছিম্বা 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 কিছু হেল্প করে, ঘুমিয়ে হেল্প করছে।
সিম্বা কি কিভাবে হেল্প করেছি সকাল থেকে ঘুমিয়ে।
ও ছিম্বা।